জুলাই আগস্টের বিপ্লব, আমাদের ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে, কোটা আন্দোলনের সৃষ্টির মধ্য দিয়ে জুলাই আগস্ট এবং 16 সালের, 16 বছরের এই ধারাবাহিক আন্দোলন একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 16 বছর এবং 5 তারিখের পর 16 বছরে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি নিয়ে দেশনেত্রী কোনো রকম আপোষ ফর্মুলা না করে জনগণকে সাথে নিয়ে রাস্তায় নেমেছিলেন, যার ভয়াবহ পরিণতি তার নিজের ভোগ করতে হয়েছে। মিথ্যা মামলার মধ্য দিয়ে তার কারাবরণ এবং 10 বছরের সাজা। এই সাজার মধ্য দিয়ে তাকে বিভিন্ন উপায়ে খুব সূক্ষ্মভাবে সে যেন জেলখানায় মারা যায় এমন প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে চরম অসুস্থ করে তোলেন। সেই নেত্রী সবকিছুর মূলে একটি আপোষে তিনি যাননি বলেই তার এই চরম পরিণতি বহন করতে হয়েছে। অন্যদিকে তার অবর্তমানে জননেতা তারেক রহমান আজকে 17 বছর নির্বাসনে আছেন। তিনিও যদি মায়ের জেল, মায়ের অসুস্থতা, তার ছোট ভাইয়ের মৃত্যু, অকাল মৃত্যু এবং জনগণের চাহিদা গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়ে এই স্বৈরাচারী সরকারের সাথে আপোষ ফর্মুলা করতেন, তাহলে তারও দীর্ঘ 17 বছর নির্বাসন জীবনযাপন করতে হতো না। এই 17 বছরের মধ্যে তাদের আন্দোলন, তাদের সম্মুখ সংগ্রাম, তাদের নেতৃত্বের মধ্য দিয়ে এদেশের তৃণমূল থেকে শুরু করে সর্বস্তরের নেতৃবৃন্দরা তাদের নীতি, আদর্শ এবং দেশের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান নিয়ে আমাদের অনেক নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন। সমস্ত কিছুর মূলে ছিল একটি নির্বাচন। এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে সর্বশেষ আমাদের যেটা, আপনি যে কথাটা আমাকে বললেন যে চাঁদাবাজির বিষয়টা, আমরা এত খুন হলাম, এত গুম হলাম চাঁদাবাজির জন্য। আমাদের তো চাঁদাবাজির জন্য এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে একটি মাত্র কারণ, তার ফ্যাসিজম এবং তিনি নির্বাচনকে, জনগণের নির্বাচন জনগণকে হতে দিতে দেন নাই। একক কর্তৃত্বের মধ্য দিয়ে 14 সালে নির্বাচন করেছেন, কর্তৃত্বের মধ্য দিয়ে 18 সালে নির্বাচন করেছেন মধ্যরাতে, এবং সর্বশেষ ভোটারবিহীন নির্বাচন করেছেন 7 তারিখে। সে কারণে কি করে মনে করেন bnp চাঁদাবাজিতে নামবে? যেখানে আমরা দুর্নীতির কথা বলেছি, যেখানে আওয়ামী চাঁদাবাজিদের কথা বলেছি, যেখানে আওয়ামীদের দখলদারিত্বের কথা বলেছি, যেখানে আওয়ামীদের মহা দুর্নীতির কথা বলেছি, যেখানে আওয়ামীদের গণতন্ত্র হত্যাকারী হিসেবে চিহ্নিত করেছি, সেখানে bnp চাঁদাবাজি করবে, এটা বিশ্বাসযোগ্য কথা। এখানে একটা পরিকল্পিত গ্রুপ যারা স্বাধীনতা যুদ্ধের সময় সেই স্বাধীনতা যুদ্ধকে প্রশ্নবিদ্ধ করেছিলেন একটা বিশেষ মহল। ওই মহলটি স্বাধীনতার পরেও এরশাদের সাথে আপোষ করেছিলেন এবং 96 নির্বাচনের সময় তারা আওয়ামী লীগের সাথে আপোষ করেছেন। আরেকদিকে আমাদের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে আমাদের মাঝে ছিলেন। এই যে সূক্ষ্ম এই গ্রুপটা, অর্থাৎ তাদের হীন চরিত্র প্রকাশ পায় বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম, জাতির নেতৃত্বের বিভিন্ন বিষয়, এবং পরবর্তী পর্যায়ে গিয়ে এবার সেটা পুরোপুরি উন্মোচন হয়েছে। যেখানে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আমরা আন্দোলন, সেখানে তো এখানে তো আমাদের পিআর প্রশ্ন ওঠে না। যেখানে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আন্দোলন, সেখানে তো আমাদের দ্বিধা বিভক্ত হওয়ার কথা না। বিষয়টি একটাই যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, ওই সরকারের নীতিমালার মধ্য দিয়ে যদি প্রশ্নবিদ্ধ হয়, তখন আমরা দ্বিধা বিভক্ত হতে পারি। সেখানে তত্ত্বাবধায়ক সরকার পাশ কাটিয়ে আমরা অন্যভাবে নির্বাচনের পদ্ধতির মধ্যে যখন যাই বা কেউ যায়, তখন তাদের আমরা মনে করি যে কোনো পরিকল্পিতভাবে তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায় অথবা বাংলাদেশের জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি না হয় নির্বাচনের মধ্য দিয়ে। এই কারণেই আজকে একক সিদ্ধান্তের মধ্যে ওই 16 সাল থেকে শুরু করে টিল now today পর্যন্ত বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা আছি। আছি শব্দের মানে যে নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার না হওয়া পর্যন্ত আমরা প্রয়োজন বোধে আন্দোলন সংগ্রাম করব ওই নির্বাচনের জন্য। এখানে আমাদেরকে কালিলিপন করার জন্য, দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে একটা গ্রুপ বিশেষ মহলের নির্দেশনায় এই চাঁদাবাজির প্রশ্ন তুলে আমাদের ভাবমূর্তি নষ্ট করছে। আবার চাঁদাবাজি হয় না বিষয়টা এমন না, যাহা হয় তাহা ওটা ওরা অর্থাৎ একটা হাসিনাকে বিদায় করিয়া দেয়া, আরেকটা হাসিনা আনবো, এমন এটা আমরা করতে দেবো না। এটা হলো একটা ধূম্রজাল সৃষ্টি করে জাতীয়তাবাদ শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য, বিদেশি তাবেদারদের হাতে এই বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আজকে এই বিভিন্ন রকম স্লোগান তোলা হয়। এই যে বর্তমান সরকারটাকে একটি টালমাটাল অবস্থা সৃষ্টি করতে চায়, বর্তমান সরকার যেন একটা ব্যর্থ সরকার হয়, এই সরকারের অধীনে যদি নির্বাচন হয়ে যায় তাহলে জাতীয়তাবাদী শক্তি পুনরুদ্ধার হবে, জাতীয়তাবাদী শক্তির নেতৃত্বে দেশ পরিচালিত হবে। তাই যত রকম অপকর্ম যেখানে যাহা হচ্ছে হওয়ার সাথে সাথে তারা ভিডিওর মধ্য দিয়ে একটি বাজে মেসেজ দিচ্ছে এবং এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করি যে অনেকটা মনে হয় পরিকল্পিত, না হলে সাথে সাথে যেভাবে তারা সুকৌশলে সুন্দর ভাষা সুন্দরী করে তারা পাঠায়, অর্থাৎ বিষয়টা একটা বিশ্বাসযোগ্যের মতো। কিন্তু এগুলোকে যখন আমরা দেখতে যাই বা মানুষ বোঝে, চিন্তা গভীরে যায়, তখন বোঝা যায় যে এটা ষড়যন্ত্রের ফসল। কোনো রকম অন্য কোনো দলের কোনো ফেসিস্টের কোনো লোকজন আমাদের দলের মধ্যে ঢুকতে না পারে। শুধু ফেসিস্ট না, কোনো সামাজিক অপরাধকারী, রাষ্ট্রীয় অপরাধকারী যেন আমাদের দলের মধ্যে অনুপ্রবেশ করতে না পারে, এই বিষয়টা আমরা, এই নির্দেশনা আমরা শুরু থেকে দিয়েছি। কারণ এই নির্বাচনটা যেন জাতীয় শক্তির পুনরুত্থান না হতে পারে, তাই তারা সুকৌশলে এই নির্বাচনকে প্রতিহত করার জন্য, সরকারকে ব্যর্থ করার জন্য তারা মাঠে নেমেছে। যখন যেখানে যেটা আমাদের কাছে আসছে আমরা আইডেন্টিফাই করি বা করছি, সাথে সাথে তার বিরুদ্ধে দল থেকে তাকে আমরা চিরতরে বহিষ্কার করছি, দলের সাথে যেন কোনো সম্পর্ক না থাকে। এবং আরেকটা কথা বলেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, শুধু বহিষ্কার না, তার বিরুদ্ধে প্রয়োজনে দল অথবা নেতাকর্মীরা সাথে সাথে তার বিরুদ্ধে মামলা করবেন, আইনের সোপর্দ করবেন, তার বিরুদ্ধে প্রয়োজন দল মামলা করবে স্পষ্ট ভাষায়। তাতেই বুঝতে পারেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যায়ের বিরুদ্ধে, অপরাধীর বিরুদ্ধে সর্বোচ্চ সাজা এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবে। এখানে অতীতে কি হয়েছে, কতটুকু দলের জন্য ছিল, ওই জায়গাটা বড় নয়। এখন যে অপরাধ করবে সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, যেটা ইতিপূর্বে প্রায় 5 থেকে 6 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে।
তার মানে যারা এই যে এখন অনুপ্রবেশের চেষ্টা করছে তাদের কি মানে দলে ঠাঁই পাওয়ার কোনো সুযোগই নেই? কিন্তু যারা পোস্টেড না কিন্তু আপনার দলের নাম ব্যবহার করছে তাদের কি কি ব্যবস্থা নেবেন, কিভাবে নেবেন?
যারা দলের নাম, আমাদের দলের কোনো পদ ধারণ করছেন না, তাদের বিরুদ্ধে আমরা সরাসরি বলছি যে সামাজিকভাবে হোক, যে যেখান থেকে যে অবস্থায় পারেন তাদেরকে ধরেন, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেন, তাদের বিরুদ্ধে মামলা করেন। এ ব্যাপারে যত রকম সহায়তা করা দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে, দেশের জন্য, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, একটা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। এ কারণে দলের বাইরের অনুপ্রবেশকারীরা যদি ঢোকে তার বিরুদ্ধে সামাজিক ব্যবস্থা নিয়ে আইনের হাতে তাকে সোপর্দ করা।
যারা এদেরকে আশ্রয় দিবে, কারোর মাধ্যমে তো আসে, অনুপ্রবেশের চেষ্টা করে, তারা তো নিশ্চিত পোস্টেড কোনো নেতার হাত ধরেই দলে প্রবেশের চেষ্টা করে। এটি যদি চিহ্নিত করতে পারেন, ওই পোস্টেড নেতার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন তাহলে?
আমাদের সমস্ত রকম ব্যবস্থা নেওয়া আছে এবং বলা হচ্ছে যে যদি আমরা বুঝতে পারি যে আমার দলের কোনো নেতাকর্মীর মধ্য দিয়ে সে দলে প্রবেশ করছে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং নেওয়া হচ্ছেও। কারণ এখানে কোনো ছাড় নাই। এত খুন গুমের পরে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র নির্বাচনটা দ্বার প্রান্তে, সেখানে আমাদের হন আর বাইরের হন, যে কেউ হোক, তার বিরুদ্ধে আইনগতভাবে সমস্ত ব্যবস্থা আমরা নিব এবং কেউ যদি নিতে চায় তার বিরুদ্ধে তাকেও আমরা সহযোগিতা করব। তবে বিষয়টা একটা গ্রুপ, কায়েমি স্বার্থবাদী গ্রুপ, যারা গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এমন একটা গ্রুপ যখন তারেক রহমান এবং প্রফেসর ইউনূস লন্ডনে একটি দেশের সুন্দর নির্বাচনের জন্য একটা সরা পরামর্শ করেছিলেন এবং এইটাকে তারা খুব ভালো মতো মেনে নিতে না পেরে খুব পরিকল্পিতভাবে দেশের একটি অরাজকতা সৃষ্টির পেছনে তাদেরও ভূমিকা আছে বলে আমি মনে করি। সেখানে সেই সংগ্রহ সপ্তাহ মাস পালন করছি এবং এই সদস্য সংগ্রহের আগেই আমাদের নেতার নির্দেশে, দলের নির্দেশে বলা হয়েছে যে আমাদের দলে যেন কোনো ফেসিস্টের কোনো কর্মী অথবা কর্মকর্তা ঢুকতে না পারে। যদি এই ব্যাপারে কেউ কোনো জায়গা থেকে কোনো ফেসিস্ট বা তারা যদি এই দলের মধ্যে অনুপ্রবেশকারী হয়ে ঢোকে এবং যদি যারা ঢুকাবেন শুধু তাদের বিরুদ্ধে ব্যবস্থা না, যারা ঢুকাবেন তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কেন একটা ফেসিস্টকে তিনি অথবা কেউ শনাক্ত করেছেন? তাই এখানে কোনো রকম ছাড় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিবে না কোনো ফেসিস্টের বিরুদ্ধে, অন্যায়কারীর পক্ষে এই দল যাবে না, কোনো ফেসিস্টের পক্ষ এই দল অবলম্বন করবে না। সুতরাং আমরা জাতি এবং দেশ নিশ্চিন্ত থাকতে পারে, এই দলের মধ্যে কোনো রকম কোনো অপরাধীর জায়গা হবে না।